আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখুন, পরিস্থিতি দেশে এমন হয়েছে যে যেখানে ডেভিল হান্ট চলছে, যৌথ বাহিনীর অভিযান চলতেছে, এদিক দিয়ে নানান ধরনের লিস্ট করা হচ্ছে নামে বেনামে আওয়ামী লীগের বা ছাত্রলীগের কর্মীদেরকে সবাইকে, নেতাকর্মীদেরকে সবাইকে খুঁজে খুঁজে ডেভিল হান্ট অপারেশনে ধরা হচ্ছে যৌথ বাহিনীর অভিযানে। একটি দল, আওয়ামী লীগের একটি অঙ্গ সংগঠন ছাত্রলীগ দলটি নিষিদ্ধ। মাননীয় প্রধানমন্ত্রী সাবেক শেখ হাসিনা উনি দিল্লিতে আছেন, ওখান থেকেই সবকিছু পর্যবেক্ষণ করতেছেন। বাংলাদেশে যে নেতাকর্মীগুলো রেখে গিয়েছে তাদের ধারায় অনেক কিছুই হচ্ছে, খারাপটা অনেক খারাপ হচ্ছে। মাননীয় প্রধানমন্ত্রী সাবেক শেখ হাসিনা উনি আর দেশে আসবেন না। ঘটনার প্রেক্ষাপটটা এরকম, সিলেটে তুষার নামে ছাত্রলীগের এক কর্মী তিনি ছুরিকাঘাতে মারা গিয়েছে, তাকে হত্যা করা হয়েছে, মেরে ফেলা হয়েছে আর কি। ছাত্রলীগের এই তুষার নামে যে ছেলেটা, তাকে তার বাবা সিলেট থানায় একটি হত্যা মামলা দায়ের করে। এই মামলায় দুজনকে গ্রেপ্তার করা হয়, পুলিশ দুজনকে গ্রেফতার করে। কথাগুলো কেন বললাম যে এভাবে ছাত্রলীগ বা আওয়ামী লীগ এক এক কর্মীকে দেশ থেকে নিপীড়ন করে ফেলতেছে, দেশ থেকে একবারে উৎখাত করতেছে। তাহলে এভাবে যদি চলতে থাকে তাহলে কি থাকবে ছাত্রলীগ থাকবে বা আওয়ামী লীগের কোনো কর্মীরা দেশে থাকতে পারবে? থাকতে পারবে না। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি মুখে মুখে যতই বলুক যে আমি দেশে আসব, দেশে আসব, উনি আর দেশে আসবে না। এটা ওনার মুখের কথা, উনি আর দেশে আসবেন না, উনি দেশে আর আসতেছেন না, এটাই স্বাভাবিক। উনি তার ওখান থেকে দিল্লিতে বসেই, ভারতে বসেই উনি যা পর্যবেক্ষণ করার তিনি করতে থাকবেন, কিন্তু উনি আর দেশে আসবে না, এটাই বাস্তবতা। উনি দেশে এসে কি করবে? দেশে আসলে তো আরো বড় ধরনের একটি দেশের ভিতরে একটা রাহাজারি বা মারামারি আবার নতুন করে একটা শুরু হবে। এদিক দিয়ে ছাত্রলীগ তুষার নামে যে ছেলেটা মারা গেল বা যে ছেলেটাকে মেরে ফেলা হলো, সেই ছেলেটা তো দুনিয়া থেকে চলেই গিয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী সাবেক শেখ হাসিনা উনি তো দিল্লিতে বসেই আছে, ওনার তো আর কোনো সমস্যা নেই। কিন্তু তুষার নামে ছেলেটা ও তো দুনিয়া থেকে বিদায় নিয়েছে, ওর বাপ মা তো সন্তান হারা। অনেকজনে বলতে পারেন যে ভাই ছাত্রলীগ মরছে আলহামদুলিল্লাহ, হ্যাঁ এটা বলতে পারেন, সমস্যা নেই।
কারণ এটা এখন ভাইরাল টপিক। ছাত্রলীগ বা আওয়ামী লীগের কেউ মারা গেলে সবাই আলহামদুলিল্লাহ বলে। তা তুষার নামে ছেলেটা মারা গেছে, অনেকজনে আলহামদুলিল্লাহ বলতেছে। কিন্তু আমি কোনটা বোঝাতে চাইলাম যে এভাবে চলতে থাকলে, এই পর্যায়ে চলতে থাকলে তাইলে আওয়ামী লীগ আর থাকবে না, আর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি আর আসবে না, আর উনি আসবেনও না, উনি দেশেও আসবেন না। উনি ওই যে বললাম মুখে মুখে বাণী তুলছে, উনি আসবেন না। উনি যতই বলুক আসবে, কিন্তু আসলে আসবে না। দেখা যাক, ঘটনার প্রেক্ষাপট মোড়ও তো নিতে পারে, কখন কি ঘটে যায় বলা যায় না। একটি ছেলে প্রতিদিন বলতো বাঘ আসে, বাঘ আসে। তো এই ছেলেটার কথা শুনে তার যে এলাকাবাসী আছে, এই কথা শুনে তার কাছে চলে আসে, দেখে বাঘ আসেনি। তারপর আরেকদিন ঠিক এভাবেই বলতে থাকে বাঘ আসছে, বাঘ আসছে, বাঘ আসছে। তো আবার এলাকাবাসী যায়, যা দেখে যে বাঘ আসে নাই। আবার আরেকদিন এরকম ভাবে বলতে থাকে বাঘ আসছে, বাঘ আসছে। এলাকাবাসী আবার যায়, দেখে বাঘ আসে নাই। ঠিক আরেকদিন বলতেছে যে বাঘ আসছে, বাঘ আসছে। ছেলেটা যখন এই কথা বলল, এলাকাবাসী শুনেছে ঠিকই, কিন্তু এলাকাবাসী সেদিন আর আসেনি। আর সেদিন ঘটনাও সত্য ছিল যা বাঘ এসেছিল। তা এরকম হতেও পারে, সাবেক প্রধানমন্ত্রী কোনো না কোনো একদিন যদি চলেই আসে, আসবে না। এটা এক্সাম্পল হিসাবে বোঝালাম। আপনাদের মতামত কি অবশ্যই বলবেন। আল্লাহ হাফেজ।